হর হর শম্ভু। এই মনে হচ্ছে কে এখানে মেরে মেরে দিয়েছে, মেরে ফেলে দিয়েছে। কি ব্যাপার দেখি, আমি তো চিকিৎসা করি। এটা তো বেঁচে আছে। ওষুধ খাওয়াতে হবে। ওষুধ না খাওয়াইলে।
কেমন এমন করে দিল। দাঁড়া, দাঁড়া, দাদা।
এটা কে? এ বন্ধু, বন্ধু, কে বন্ধু? বন্ধু উঠো। কে? কে তুমি, কে?
তুমি কে?
আমি হচ্ছে মুলাডন।
ও, মুলাডন। ওই দিনে আমি বেহোশ হয়ে গেছিলাম, তোমাকে আমি বাঁচালাম।
ও, তুমি বাঁচাইলে?
হ্যাঁ।
আমার নাম হচ্ছে মুলাডন।
আচ্ছা, মুলা ওই।
আমার মুলা কই? আমি
তোমার মুলা। এটা কে করেছে? ক্ষতিটা কে করলে?
গ্রামের লোকে আমাকে মেরে ফেলে দিয়েছে।
গ্রামের লোকে?
হ্যাঁ।
তোমাকে একটা জিনিস দিয়ে দিচ্ছি, এইটা পরে তুমি অন্যায়ের প্রতিবাদ করবে, যে তোমার ক্ষতি করেছে।
কি বটে এটা?
এই শাড়িটা পরে তুমি অন্যায় যেটা করেছে, তোমাকে মেরেছে, এটা পরে তুমি কি করবে?
ঠিক আছে।
প্রতিবাদ করবে।
আমার নাম হচ্ছে মুলাডন। এক পাদনে বড় ছোট সব বেহুশ।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।
ঠিক।
আজ থেকে তুমি আমার বন্ধু।
ঠিক।
তোমার বিপদ আপদ হবে, আমাকে তুমি জানাবে।
ঠিক, একদম জানাবো।
ঠিক আছে।
ঠিক।